ছাত্র দলের এককালীন গৌরনদীর সভাপতি, উত্তর জেলা বিএনপির আহ্বায়ক এবং সাবেক বিএনপি নেতা, বিশিষ্ট সাংবাদিক নেতা জনাব জহিরুল ইসলাম জহির। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন শরীকল ইউনিয়নের একাধিকবার নির্বাচিত অত্যন্ত জনপ্রিয় চেয়ারম্যান, যিনি ধানের শীষের প্রতীক নিয়ে আওয়ামী দুঃশাসনের সময় উপজেলা নির্বাচনে প্রার্থী হয়েছিলেন, আমাদের সেই প্রিয় ভাই, প্রিয় বন্ধু, জনপ্রিয় নেতা মঞ্জুর হাসান মিলন। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আগৈলঝাড়া গৈলা অত্যন্ত রাজনৈতিকভাবে সমৃদ্ধ এই গৈলা ইউনিয়নের একাধিকবার নির্বাচিত অত্যন্ত জনপ্রিয় চেয়ারম্যান, সাবেক আগৈলঝাড়া বিএনপি সংগ্রামী সাধারণ সম্পাদক এবং একাধারে বরিশাল উত্তর জেলা বিএনপি অন্যতম গুরুত্বপূর্ণ নেতা জনাব আবুল হোসেন লালটু। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আর একজন চেয়ারম্যান, যিনি এক সময় স্বেচ্ছাসেবক দল করতেন, আওয়ামী দুঃশাসন কর্তৃক গুলিবিদ্ধ হয়েছিলেন, আওয়ামী নির্যাতনের শিকার হয়েছিলেন বারবার, চাঁদশী ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জনাব তাইফুর রহমান কুচি। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বাটাজোরের আর এক সাবেক জনপ্রিয় চেয়ারম্যান, একাধিকবার উনি চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন, ওনার জনপ্রিয়তার ঈর্ষান্বিত হয়ে যারা এখনো রাজনৈতিকভাবে তাকে কোণঠাসা করার চেষ্টা করেন, আমাদের সেই জনপ্রিয় নেতা, দীর্ঘদিনের বিএনপির ত্যাগী নেতা, আমাদের সাবেক চেয়ারম্যান জনাব বাবুল ভাই আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। যখন dhaka বিশ্ববিদ্যালয়ে রাজনীতি করি, সেখান থেকে তখন এই গৌরনদী আগৈলঝাড়া তথা গৌরনদী সরকারি কলেজের রাজনীতি তদারকির জন্য আমরা আসতাম, আমাদের কাঁধে কাঁধ মিলিয়ে যাদের সার্বিক তত্ত্বাবধানে এই গৌরনদীতে ছাত্র দলের রাজনীতিকে আমরা প্রতিষ্ঠা করেছি, সেই সময়কার একজন আমার প্রিয় ভাই, আমার প্রিয় বন্ধু চঞ্চল মাঝি। সম্মানিত নেতৃবৃন্দ, আমাদের এই মঞ্চে আরো উপস্থিত রয়েছেন মহিলা দল নেত্রী বেবি। আমাদের এই মঞ্চে আরো উপস্থিত রয়েছেন দীর্ঘদিন ঢাকাতে আমাদের এলাকার সন্তান বা কর্মজীবী দলকে প্রতিষ্ঠাতা করার জন্য ফ্যাসিস্ট হাসিনা দুঃশাসনের সময় যিনি মহিলা দল সহ যারা বিভিন্ন ইউনিয়ন থেকে রয়েছে অত্যন্ত গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ, আমি সবার নাম এই মুহূর্তে উচ্চারণ করে কালক্ষেপণ করবো না। আপনাদের সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। সঙ্গত কারণে আমি একটু বক্তব্য এখন দিয়ে আমি পরবর্তীতে আবার আপনাদের সম্মুখে একটি কথা বলবো। আপনাদেরকে স্পষ্ট করে বলতে চাই, আমাদের দলের নেতা জনাব তারেক রহমান বরিশাল বিভাগের রাজনীতিকে সুসংগঠিত করার জন্য প্রতিটি উপজেলা, ইউনিয়ন, ওয়ার্ড থেকে জেলা পর্যন্ত সুসংগঠিত করার জন্য দায়িত্ব দিয়েছেন যাদেরকে, সেই টিমেরই আমি রয়েছি শীর্ষ। আর এই টিমের দলনেতা রয়েছেন আব্দুল আওয়াল মিন্টু। আমরা দেখতে পাই যারা এই সংগঠনকে বিতর্কিত করার জন্য, যারা কখনো বিএনপি রাজনীতিতে সক্রিয় ছিল না, বিএনপির দুর্দিনে যারা বিএনপির সাথে বেইমানি করে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সাথে বেইমানি করে, জনাব তারেক রহমানের সাথে বেইমানি করে -2 ফর্মুলা কায়েম করার জন্য 1/11-এর সময় মেতে উঠেছিলেন, ওনরা আবার সরব হয়েছে।
আমি বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সংগঠন গাদ্দার দলের সাথে বারবার বেইমানে মীরজাফরি কোন নেতা এই দলের অভিভাবক কোনোদিনও হতে পারে না। গৌরনদী আগলি থানার বিএনপির পুনর্গঠন কাজ চলছে। গৌরনদীর যে উপজেলা কমিটি রয়েছে, পৌরসভা কমিটি রয়েছে, আগলি থানার যে উপজেলা বিএনপি কমিটি রয়েছে, এই কমিটি কমিটি না, এই কমিটি দলের নিয়ম কানুন অনুযায়ী হয়নি। আপনারা বলেন ইউনিয়ন কমিটি করেছেন, আর এক নেতা বললেন ওয়ার্ড কমিটি হয়ে গেছে। রাজনৈতিক ওয়ার্ড কমিটি আর ইউনিয়ন কমিটি তো কখনো মশারির নিচে বসে হয় না। রাজনীতি ইউনিয়ন কমিটি, ওয়ার্ড কমিটি কখনো দরজা বন্ধ করে হয় না। রাজনৈতিক দল সবার জন্য উন্মুক্ত। আজানের পরে আবার কথা বলবো।